আমার মায়ের বাড়িতে আসলে অনেক আরামে থাকি ঘুম থেকে উঠে রেডি খাবার ঘুরতে যাওয়ার প্ল্যান যা খুশি তা করতে দেওয়ার অনুমতি তবে প্রথমবার মাওয়াতে আমি নিজেই ড্রাইভ করে গেলাম মামার ইলিশ তো সাথে খাবো মায়ের গাড়ি নিয়ে ঘোরাফেরা করবো তবে আমি একটু খাটো হাওয়াতে টোল দিতে হাত অনেক দূর বাড়াইতে হয় ইস রাস্তাগুলো কি সুন্দর তাই না ঢাকা শহর জ্যাম হলেও রাস্তাগুলো অনেক ভালো আমরা কিন্তু মাওয়ার ইলিশ মাছের ভত্তাটা মায়ের জন্য পার্সেল করে নিয়ে গিয়েছি আসসালাম আলাইকুম কেমন আছেন সবাই আমার মনটা আজকে ভীষণ খুশি কারণ ঘুম থেকে উঠে আমরা ঘুরতে যাওয়ার প্ল্যান করেছি দুই থেকে তিন দিনের জন্য এসেছিলাম অলরেডি দুই দিন শুধু রেস্টের ওপর ছিলাম আজকে একটু ঘুরতে যাচ্ছি যাইতে যাইতে দেখি একটা সুন্দর বাগান এবং বাগানটা দেখে নামতে ইচ্ছে করে ভীষণ সুন্দর এবং প্রিমিয়াম একটা থ্রি পিস পরেছি যেটা পরে আমাকে একদম লাল পরেই লাগছে অনেক গর্জিয়াস একটা ড্রেস আপনি চাইলে যে কোনো পার্টিতে পরে যেতে পারবেন কিংবা বিয়ের অনুষ্ঠানে রোজা ফ্যাশন ফেসবুক পেজ থেকে আপনার এই সুন্দর থ্রি পেজটা পেয়ে যাচ্ছেন। ওড়নাটা কিন্তু অনেক বড়, অনেক সুন্দর। দেরি না করে এখনই রোজা ফ্যাশন ফেসবুক পেজে নক করুন। তারপর আসি আমাদের ছোট্ট একটা মামার স্টলে এবং সেখানে কিন্তু অনেক মজার মজার খাবার খেয়েছি। ভাইরে ভাই ঢাকারে মোমো এবং গুলো এত মজা লাগছে আমার। আজকে সবচেয়ে স্পেশাল থাকবে পিজা। এই সেই সুন্দর মামা আমাদের খুব সুন্দর পিজা বানায় এবং আমার কাছে অনেক ভালো লাগছিল। বড় একটা পিজা এবং আমি পিস পিস করে কাটা ট্রাই করছিলাম। তবে পারতেছিলাম না। যাই হোক পিজা খাওয়া শেষ করে আর অনেক কিছু খেয়েছি তারপরে আমরা চলে যাই মাওয়াতে এবং আমার ইচ্ছা করতেছিল আমি নিজেই ড্রাইভ করে যাব দেন ঢাকা থেকে আমি নিজেই মাওয়াতে ড্রাইভ করে এসেছি আর আমি মনে হয় প্রথমবার টোল দিলাম কারণ দিতে গিয়ে বুঝতে পারলাম যে আমার লম্বা হওয়া লাগতো আর একটু না হয় গাড়িটা আরো একটু সাইড করে রাখতে হইতো ওয়েদারটা খুবই সুন্দর ছিল কারণ বৃষ্টি পেয়েছি আর মাওয়ার রোড তো জানেনি কত সুন্দর ওয়াও আমার তো মনে হয় পুরো বাংলাদেশের রাস্তা যদি এমন হয়তো বিশেষ করে ঢাকা থেকে রাজশাহী রাস্তাটা চলে খুবই তাড়াতাড়ি মানুষের জীবনটা বড়ই অদ্ভুত কখনো এখানে তো কখনো সেখানে সত্যের চেয়ে মিথ্যার অভিনয়টাই বেশি থাকে এই দুনিয়াতে আমার হাতের শক্তি অনেক কম তবে রেগে গেলে আমি সবচেয়ে বেশি পাওয়ারফুল হয়ে যাই যাই হোক আমরা একটা বড় ইলিশ নিয়েছি এবং এই ইলিশ মাছের ভর্তাটা পার্সেল করে নিয়ে যাব প্রথমবার হয় যাবো না খেয়ে আমরা পার্সেল করে নিয়ে যাচ্ছি তারপরে চলে এসেছিলাম এসেই আমরা স্টেক অর্ডার এবং আজকে আমরা যেটা খেয়েছি সেখানে কিন্তু পটেটো অ্যাশটা ছিল না আমার ওইটাই বেশি ভালো লাগে আমার তো ভীষণ গরম লাগছিল কারণ আমরা বাহিরে মানে আউটডোরে বসেছিলাম ভেতরে বসলে ভালো লাগতো বাট আউটডোরে বসলে একটু বেশি ভালো লাগে বাহিরের ওয়েদার দেখতে দেখতে খাওয়া যায় খাওয়া করে আমরা আবারও চলে আসি বাড়িতে এবং বাড়িতে এসে দেখি মা অনেক মজার মজার রান্না করছে সাথে ইলিশ মাছের ভর্তা তো আছেই এই যে আমাদের আদরের মামা এবং খুবই কিউট তার স্টলে কিন্তু আমরা পিজা খেতে গেছিলাম লোকেশনটা আমার মনে ছিল না তাই বলতে পারিনি নেক্সট টাইম অবশ্যই বলে দিব মামার স্টলটা কোথায় আমি এখানে আসলে শুধু খাওয়া আর ঘুমের উপর থাকি মানে খুবই আরামে থাকি যা বলার বাহিরে আর মা তো আমাকে ভীষণ ভালোবাসে আদর করে টেক কেয়ার করে সো মায়ের ভালোবাসা নিয়ে বিদায় নিচ্ছি সবাই ভালো থাকবেন আল্লাহ হাফিজ